তার মানে আপনি বলছেন যে আপনার দাদার জমিদারি নেই?
এটা আমি তো কখনো বলিনি, এটা মিডিয়ার বানানো প্রোপাগান্ডা এবং আপনারা এটাকেই ধরে আবার ওই লাইনটাই বলছেন, এটা খুবই বিব্রত।
শুনতে চাইছি আপনি বলছেন এই যে গাড়ির বহর নিয়ে যে শোডাউন যেটা করলেন, সেই সমালোচনা তো যায় না। আপনি বলেছেন যে আপনার দাদার জমিদারি আছে, কিন্তু
না, এটা তো বলি নাই। এই যে এটা বললেন, এটা কোথায় ছিল? কেউ এটা বলে যে আমার দাদার জমিদারি
না, আপনার দাদা দিয়েছেন, দাদার সম্পত্তি থেকে আপনি পেয়েছেন।
হ্যাঁ ঠিক আছে, এক মিনিট। আমি না, এটা সব মিলে হয়তো চার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে, এটার জন্য দাদার জমিদারি পাওয়া লাগে না দাদার পাওয়া লাগে এরকম কিছু না। আমি এটা বলেছিলাম যে আমি যদি এলাকায় রাজনীতিও করি, ওই রাজনীতির মানে এমপি ইলেকশন করি, ওইটাতে আমাদের উত্তরাঞ্চলে কিন্তু অনেক খরচ হয়, দক্ষিণে অনেক বেশি হয়তো। উত্তরে হয়তো যেটা দেখা যায় যে কোটি টাকা খরচ হয় আর কি একটা এমপি ইলেকশন করতে, যদি এরকম কালো টাকা ছড়ায়, না হলে মোটামুটি লিমিটের মধ্যে থাকে পাঁচ কোটি এরকম।
Subscribe to my channel.
আমি এটা বলেছি যে ওই ইলেকশনে ওইটুকু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার আমার পারিবারিক সক্ষমতা আছে, এটুকু। এবার একশো গাড়ি আলাপটা বলি, হ্যাঁ মানে এখানে একশো,
তার মানে আপনি বলছেন যে আপনার দাদার জমিদারি,
এটা আমি তো কখনো বলিনি, এটা মিডিয়ার বানানো প্রোপাগান্ডা এটা, এবং আপনারা এটাকেই ধরে আবার বলছেন, এটা খুবই বিব্রত।
শুনতে চাইছি আপনি বলছেন,
আমার দাদার যেটুকু আছে সেটুকু
আমি ইলেকশনটা করে ফেলতে, আমি একটা জিনিস বলি, হ্যাঁ আমার হচ্ছে ধরেন একদম এক্সাক্ট হিসাব, কারণ আমরা তো গাড়িকে টাকা দিতে হয়েছে, ধরেন একশো তিন চারটা গাড়ি ছিল।
হ্যাঁ সেই জায়গা থেকে এসেছে।
এখন আমি আসলে কখনো এক্সপেক্ট করি না, আমাদের প্রত্যাশা এরকম ছিল যে আমাদের পাঁচটা উপজেলা, তো পাঁচ উপজেলা আমাদের সাথে যারা আন্দোলন করেছে ওই উপজেলা স্থানীয় কিংবা বন্ধু সার্কেল আছে, যাদের কাছে এটা অনেক একটা প্রাউডেরই জায়গা যে তার বন্ধু, আমরা যারা একসাথে খেলাধুলা করেছি, বড় হয়েছি, আমি একটু এখন কিছু গুরুত্বপূর্ণ জায়গায় কথা বলতে পারি বা কাজ করতে, তো তারা তাদের জায়গা থেকে আমি এক্সপেক্ট করেছিলাম যে পাঁচটা উপজেলা থেকে হয়তো দশটা করে গাড়ি গাড়ির মতো আসবে, এটা আমার এক্সপেকটেশন ছিল। কিন্তু যখন হচ্ছে এই সংখ্যাটা অপ্রত্যাশিতভাবে মানে ডাবল হয়ে গিয়েছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে যে যার মতো পেরেছে এসেছে। তো পরবর্তীতে যেটা হয়েছে, এটা তো আমার জেলার এক প্রান্ত থেকে আমার বাসা পর্যন্ত গিয়েছে। একটা জেলার এক প্রান্ত থেকে একটা বাসা পর্যন্ত গেলে একটা মাইক্রোর ভাড়া কত হয়? চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার দিয়েও পেরেছে। সব মিলিয়ে মানে এই ভাড়া বাবদ খরচ হয়েছে অ্যারাউন্ড লাখের মতো। আর একটা আমরা ইফতার করেছিলাম, ওইখানে যারা এসেছিলাম, সব মিলে পাঁচ লাখ। মানে ইভেন একটা মধ্যবিত্ত পরিবারের মানে সন্তানের জন্য লাখ টাকা খরচ করার এখন অ্যাবিলিটি আছে কিনা, এটা আপনার কাছে প্রশ্ন, আপনার মাধ্যমে বাংলাদেশের মানুষের। ইভেন আমি
অনেক অনেকেরই নেই, অনেক মধ্যবিত্তেরই নেই, একদিন একটা শোডাউনে এত করবে না।
এটা এটা তো প্রতিদিন করে, বিগত দশ মাস আর কখনো করেছে, এর আগে কখনো না, তবে একটা জিনিস আমি বলি, আমার জায়গা থেকে একটা আমার
তারা মধ্যবিত্ত না। ধনীরা করতে পারে, সারজিস তাহলে ধনী
না। না, একটা জিনিস বলি, গ্রামের হিসেবে হয়তো বলতে পারি যে রিচ পরিবার, কিন্তু পুরো বাংলাদেশের অ্যানালাইসিসে বা শহরের পরিবারের সাথে ধনী পরিবার বলবো না, গ্রামের হিসেবে ধনী, শহর হিসেবে হয়তো উচ্চ মধ্যবিত্ত হতে পারে এরকম। এটা নিয়ে কথা বলা খুবই বিব্রত। আমি বলতে চাই, আপনি দেখবেন ভাই বলতে পারবে, আওয়ামী লীগের সময় এমন দেখেছি একটা স্কুলে হওয়ার জন্য নিম্নবিত্ত পরিবারের একজন বিভিন্নভাবে ম্যানেজ করে দশ লাখ পনেরো লাখ টাকা, এটা পর্যন্ত আমরা দেখেছি। তো এটা তো অবৈধ একটা জিনিস, কিন্তু তাদের একটা স্বপ্ন আকাঙ্ক্ষার জায়গা থেকে তার পরিবারের একজন সন্তান বা কেউ একজন হয়তো এরকম একটা জায়গা থেকে যাচ্ছে দেখে এটা তাদের মনে হয়েছে, এটা নিয়ে আমার ছিল।
To my channel.
কিন্তু আমার দেখেন আপা একটা কথা, মানে এটা করতে গিয়ে ধরেন এই টাকা খরচ করতে গিয়ে আপনি এটা বলেন যে আমরা কারো কাছে এক টাকা নিয়েছি, চাঁদাবাজির অভিযোগ এসেছে, কিংবা কোথাও মানে জোর জবরদস্তির অভিযোগ এসেছে, কিংবা আরেকটা কথা যে এই যে ধরেন সাপোজ একশোটার মতো গাড়ি, কোনো গাড়িকে আমরা ধমক দিয়ে নিয়ে এসেছি, টাকা দিয়ে নিয়ে, এরকম হয়েছে কিনা।
এটা গুরুত্বপূর্ণ কথা।
তো দেখেন আপা, মানে তারপর আমার একটা সংশোধন, আমি মনে করি অভ্যুত্থান পরবর্তী এই পরিস্থিতিতে বা রাজনীতিতে বা আমরা যে এক্সপেক্ট করি, হ্যাঁ আমি আমি এক লাইন বলি, উত্তর পেয়ে যাবেন আমার মনে হয়।
এই কালচারের জায়গায় আমি বলতে চাই, আপনি তো কালচার পরিবর্তনের কথা, আমি প্রশ্নটা রেখে দিই সারজিস, আপনি তো আপনি তো কালচার পরিবর্তনের কথা বলছেন, টাকাটা কেউ দিয়েছে, চাঁদা দিয়ে কারো কাছ থেকে জোর করে নিয়েছেন কিনা সেটাও যেমন গুরুত্বপূর্ণ জানা, তেমনি প্রয়োজন জানা যে কালচারটা পরিবর্তনের জন্য আপনারা কি করছেন।
আমি আমি এটাই বলছি, এটাই বলছি প্লিজ। হ্যাঁ মানে আমার এটা আমি এটা অনুধাবন করেছি যে এভাবে আমার যাওয়া উচিত হয়নি, বা এরকম জায়গা হয়ে আমার পূর্ব থেকে এটা নিয়ে সচেতন থাকা দরকার ছিল, এবং এই কালচারটা দেখে এসেছি, আমরাও যদি ওইটাই করলাম তাহলে তো পরিবর্তনটা হলো না। সো আমার মনে হয়েছে যে এর থেকে যেটা হয়েছে একটা ভুল হয়ে গিয়েছে, আমার সংশোধন হতে হবে। এরপর থেকে ফার্দার যেন এই শোডাউনের কালচার আমার দ্বারা না হয়, এটা আমি আমার জায়গা থেকে নিশ্চিত করব।